দেবী অংশ জন্মই আমার ব্যর্থ গেল। সত্যই গো পিতা, সত্যই। তাই গিরে না,
ওরে মা, আজ তুমি যেই কথা বললে সেই তো সম্ভব নয় মা, অসম্ভব। এ উদয়।
কথা রাখবে না, কথা দিয়ে কথা রাখতে হয় পিতা। এই হচ্ছে তোমাদের। তবে তুমি দিবে না কেন পিতা? দাও না পিতা, দাও না।
ওরে মা, তোমার হবে পুজো মা, নিশ্চয় দেবো মা, দেবো।
সত্যই বুঝেছি আমি।
মস্তক হইতে তুমি নিচে নামো, যেই কর্ম করতে বলবে সেই কর্ম করবে।
পালন করতে হবে মাতা।
ওরে উদয়গিরি না, তবে তোকে নিয়ে যাব, আমার সঙ্গে করে তোকে নিয়ে যাব।
কোথায় বলো মাতা?
পিতা গো, হ্যাঁ।
যাও, তোমায় যেইভাবে তাকে বলবে কাজ করতে।
বিশেষ ঘোষণা, কমিটির দাদা বাবার পক্ষ থেকে ধুতি অর্থাৎ বস্ত্র দান দক্ষিণা অবশ্যই করবেন। দশ বিশ পঞ্চাশ হোক। নমস্কার।
ওরে উদয়গিরি না, তবে শোন, আমার রয়েছে করতে হবে।
বলো মাতা। রয়েছে ওঝা ধন্বন্তরী, ওই ওঝা ধন্বন্তরীকে
হ্যাঁ, দিতে পারি শিবিদ হয়ে যায় আমি পদ্মাবতী। যেমন করে হয় নাই আমি তোকে আশীর্বাদ করলাম, আমার কর্মজাত সেকে শেষ করে ফেলবে। তবে যে আমার আমার
এই শিব শম্ভু, জয় শিব শম্ভু। যখন থেকে কথাটি আমি বলেছি ধরে মন খানা যেন, ওগো পরমেশ্বর, ওগো নারায়ণ, ওগো গোলক বিহারী, তুমি কৃপা করে আমি পুষ্পাঞ্জলি দেব। কমলা, কমলা দেব।
তাই হবে গো, তাহলে চলো।
তোমার চরণে পুষ্পাঞ্জলি আর আমি হইলাম সারা। প্রভু আর না কাদা। ওগো আমার মহাদেব, কমলা স্মৃতি ভক্তের যখন হয় গোপন কথা বলে জানাই, ধর তুমি যোগ মহাদেব জাগো। কমলা মন প্রসাদে যোগ দয়াল, মনে প্রসাদে যোগ দয়াল, ফলম তয়ম পুষ্পম এ সময় তোমায় ঠাকুর পুজিব তোমায় দয়াল হরি। কমলা
চলে আসে ভোলাময়।
না না আ কমলা,
ওগো, তোমার কি হয়েছে বলো?
আর আর নয়,
যাই, তাহলে আমি এখন কি করবো বলো না গো?
না না
আর গুরু মাতার কণ্ঠরোল ভেসে আসছে, ছুটে যাই, ছুটে যাই ভাই।
চলো দাদা চলো,
বলো বলো গুরু পিতা,
গুরু পিতা, গুরু পিতা,
এ কি এ কি হয়েছে গুরু পিতা?
আর বিলম্ব নয়,
করতে পারছো না? বলো বলো গুরু পিতা, এর কি যদি আপনার আশীর্বাদ থাকে নিশ্চয়ই আমরা দুই ভাইয়ে গাছ সংগ্রহ করে নিয়ে আসবো।
যাও, আর পারি না কমলা,
গুরু গাছ গাছ সংগ্রহ করতে হবে, বিলম্ব না করে যাও যাও ধরা বলো, চিহ্নিয়ে তাড়িয়ে তথা সেই সেই গাছ হ্যাঁ তুলে নাও।
চলো।
যে তোরে গুরু মাতা,
গুরু মাতা,
গুরু মাতা,
হে ধনমনা, আজ তোরে কোথায় গেছে?
বৌমা,
সেই তোই আমরা গুরু পিতার আদেশেই আমরা গেছিলি সেই বিশ্ব।
পারলাম না আনতে গুরু পিতা।
পারলে না সেখানে
হ্যাঁ গুরু
ওরে না, ওরে মূর্খ, ভুল করেছিস। অতি সত্বরে আনয়ন।
বেশ গুরু পিতা, বেশ আশীর্বাদ করো গুরু পিতা।
তাই হবে।
তাই তো এই মুহূর্তে আমি তার সর্ব।